আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে সৌদি প্রবাসীদেরকে অনেকগুলো সুসংবাদ একসাথে দেওয়া হয়েছে। সুসংবাদ বলতে যে বিধিনিষেধগুলো ছিল ওইগুলো উঠায় নেওয়া হয়েছে। বিধিনিষেধ কেমন ছিল? যেমন ভিসার উপরে, মক্কা প্রবেশের ক্ষেত্রে এবং কি ওমরা করার ক্ষেত্রে। তো 10ই জুন থেকে আপনি কি করতে পারবেন? সৌদি আরবে যদি আপনি ইন্ডিভিজুয়ালি থাকেন তাহলে আপনি মক্কা প্রবেশ করতে পারবেন কোনো ধরনের তাসরিয়া অর্থাৎ পারমিট ব্যতীত, এমনকি ওমরাও করতে পারবেন। ওমরা সিজন শুরু হয়ে গেছে 10ই জুন থেকে। দ্বিতীয়ত, আপনি যারা চান যে ওমরা ভিসাতে ফ্যামিলি আনতে 28 দিন বা 3 মাসের, অনেকে আছে অবৈধ আছেন, কিন্তু আপনি ইচ্ছা করলে ওমরা ভিসাতে নিজের ফ্যামিলি সৌদি আরবে আনতে পারবেন, 3 মাস রাখতে পারবেন, এমনকি খরচও খুব কম। দ্বিতীয়ত, আপনার ফ্যামিলির যে ভিজিট বিষয়গুলো ছিল, মাল্টিপল ভিসা 365 দিনের, এই ভিসাগুলো কিন্তু বন্ধ ছিল। 10 জুন থেকে এই ভিসাগুলো উঠতেছে। তো যারা ফ্যামিলি আনবেন তারা কিন্তু এখনই প্রস্তুতি নিতে পারেন, ইনশাল্লাহ আপনি অল্প সময়ের মধ্যে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। যারা নিজে নিজে ভিসা উঠাইতে চান, এই বিষয়ে অনেকে হয়তো ভিডিও খোঁজেন, তো আসলে নিজে ভিসা উঠাইতে পারবেন, তারপরে পরবর্তীতে বিষয়টা চেম্বার অফ কমার্স থাকতে হয় কফিলের, না হলে কিন্তু হয় না। তো যাদের ছোট মহাসাসা একদম, তারা যে কোনো একটা এজেন্সির মাধ্যমে নেওয়াই ভালো। বড় বড় মহাসাসা অথবা শরীকের চেম্বার অফ কমার্স থাকে, সহজে বিষয়টা কফিলে ইস্যু করে দেয়। এটা এক্সট্রা একটা কথা বললাম। তো দ্বিতীয়ত কাজের বিষয়ের কথা অনেকে জিজ্ঞেস করছে, ভাই কাজের বিষয় যে বন্ধ হয়ে গেছিলো, বন্ধ তো আসলে হয় নাই, সার্ভারের নাম ছিল না, সার্ভারের নাম আসছিল না, এখন থেকে ওটাও উঠতেছে। অর্থাৎ বাংলাদেশ, ভারত সহ অনেক দেশের বিষয় কাজের বিষয় উঠানো যাইতেছে, আপনার ভিসা প্ল্যাটফর্মে বাংলাদেশের নাম দেখা যাইতেছে, অর্থাৎ কোনো ধরনের ঝামেলা থাকলো না। এবং কি আপনি যারা সৌদি আরবে থাকেন আকামা করবেন, আমরা জানি সবাই কিন্তু আরবি মাসের শুরুতে 100 রিয়ালের যে আপনার মুক্ত মামেল ফিসটা, ওটা কিন্তু আরবি মাসের শুরুতে অনেকেই উঠায়। তো আপনার আরবি মাস শুরু হইতে আর মাত্র কিছুদিন বাকি আছে, জিলহজ মাস শেষ, মহরমের 1 তারিখ কিন্তু নতুন বছর। তো আপনি প্রস্তুতি নিতে পারেন যারা আকামা করবেন, আকামাটা করে নেবেন। তবে আকামার কাজ কিন্তু চলমান আছে, অনেকে প্রশ্ন করছে আকামা কি হচ্ছে না নাকি রেনু হয় না। ঈদের দিনও আমার পরিচিত একজন আকামা করছে, আকামার কাজ কোনো সমস্যা না, যেহেতু এগুলো অনলাইনের কাজ। আর নতুন বছর আসতেছে, আপনি প্রস্তুতি নিয়ে রাখবেন আকামা করার জন্য। অর্থাৎ হজের আগে যে ধরনের বিধিনিষেধ বা যে ধরনের ঝামেলাগুলো সৌদি আরবে হইতো, হজ শেষ হওয়ার সাথে সাথে সকল সমস্যার সমাধান হয়ে গেছে, একটার পর একটা সুসংবাদ আসতেছে। যদি অন্যান্য বছর আপনার এই সুখবরগুলো একটু পরে আসে, যেমন ওমরা ভিসা, ফ্যামিলি ভিসা, এবছর কিন্তু খুব দ্রুত দিয়ে দিছে। এটা দেওয়ার আরেকটা মেন কারণ হচ্ছে এবারে বন্ধও করছে কিন্তু অনেক আগে, অন্যান্য বছর কিন্তু এত তাড়াতাড়ি বন্ধ করে না। তো আরেকটা জিনিস মাথায় রাখবেন, ফ্যামিলি যারা আনবেন, সামনের বছরটা কিন্তু সেম এই বছরের মতোই হবে। হজের অনেক আগ থেকে ফ্যামিলি ভিসা ইস্যু করতে দিবে না, রিনিউ করতে দিবে না, মক্কা থাকতে দিবে না। তো আপনি সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখবেন যেন কোনো ধরনের ঝামেলা না পড়তে হয়। ফ্যামিলি ভিসা যদি আপনি রিনিউ না করতে পারেন 3 মাস পর, যেহেতু ভিসা ডিউরেশনটা 90 দিন থাকে, এরপরে কিন্তু বড় একটা জরিমানা চলে আসে। তো আশা করি সব ধরনের প্রস্তুতি নিয়ে বুঝে শুনে এরপরে সিদ্ধান্ত নিয়ে ফ্যামিলি আনবেন। আর যারা অবৈধ আছেন 3 মাসের ভিসাতে ওমরা ভিসা ফ্যামিলি আনেন, আপনার নিজের নামে আনতে হবে না, যে কোনো এজেন্সি এটা ব্যবস্থা করে দিবে, খরচও কম হবে, 85 দিন ফ্যামিলি আপনি সৌদি আরবে রাখতে পারবেন। আশা করি সৌদি আরবের সর্বশেষ যে খবরগুলো এগুলো আপনি পেয়ে গেছেন। অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন, এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। এখন আর কোনো ধরনের বিধি নিষেধ নাই। আপনি মক্কা প্রবেশ অর্থাৎ যে কোনো বিধিনিষেধ যে হজের আগে ছিল, এখন আর কোনো ধরনের বিধিনিষেধ নাই। আপনি নিশ্চিন্তে চলাফেরা করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো সাথেই থাকবেন ইনশাল্লাহ, সবসময় সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা যোগাযোগ করতে চান ফেসবুকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ রিপ্লাই আপনি পাবেন একটু আগে পরে হইলেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।